হ্যালো এইচএসসিয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে আমরা চলন ও অঙ্গচালনার পেশির কাজগুলো মনে রাখার কৌশল দেখব। তো এইগুলো হলো পেশির কাজ। আসলে এগুলো পেশির সাধারণ বৈশিষ্ট্য না, এখানে কিছু ভুল আছে। এগুলো হলো পেশির কাজ। তো এখানে আমাদের কঙ্কাল ভাই আবারও বলতেছে কত মুখস্থ করবা, আসলে ট্রিক্স দেখি। ট্রিক্সটা হলো কি, রক্ত সঞ্চালন দেহের একটি শারীরবৃত্তীয় কাজ যা দেহের ও আ ভঙ্গি নিয়ন্ত্রণ করে। মানে হলো এই ও আ ধারা বোঝাচ্ছে যে ও আ একটা দেহের ভঙ্গির নাম। তো এগুলো দিয়ে কিভাবে মনে রাখবা? রক্ত দিয়ে মনে রাখবা রক্ত সঞ্চালন, সঞ্চালন দিয়ে মনে রাখবা সঞ্চালন নিয়ন্ত্রণ, শারীরবৃত্তীয় কাজ দিয়ে মনে রাখবা শারীরবৃত্তীয় কাজ। তো এই যে ও আ ভঙ্গিটা, সেটা হলো দেহের একটা ভঙ্গির নাম ধরে নেবে এখানে, ঠিক আছে? তো এখানে শরীরবৃত্তীয় কাজ পর্যন্ত আমরা পড়লাম, পরবর্তী স্লাইডে আমরা পরেরগুলা দেখব। বাকি ছিল আমাদের দেহের ও আ ভঙ্গি নিয়ন্ত্রণ করে এই অংশটা। তো এই দেহের ওয়ার্ডটা ও আ ভঙ্গি এই তিনটা ওয়ার্ডের সাথে আলাদা আলাদা ভাবে নিব। যেমন দেহের ও, এটা দ্বারা বোঝা বোঝায় দেহের অভ্যন্তরীণ গঠন, দেহের আ দেহের আকৃতি বোঝায়, দেহের ভঙ্গি দেহভঙ্গি বোঝায়। তো আমাদের ভিডিও এতটুকুই ছিল। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। Thank you.